Sachis love blog में लिपि चटर्जी गुजरात गांधीधाम से आप लोगों का स्वागत करती हूँ।
Hey guys, good evening, শুভ বিকেল। চলে এসেছি গুজরাট গান্ধীধাম থেকে তোমাদের সাথে। গেছিলাম দমদম চা খেতে, কিন্তু দমদমের চায়ের ফটো পোস্ট করতে পারলাম না, মাথাটা ঘুরে একদম ঘ হয়ে গেল। চলে এলাম আমি গুজরাটে। তো চলো, গুজরাট থেকে আমি সন্ধেবেলা বাড়িতে কিছু বাচ্চারা আসবে, তো তাদের জন্য কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একটা অথেন্টিক জিনিস বানাচ্ছি, যেটা রেসিপি খালি শেয়ার করব, বাকি কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না। তোমরা সবাই রান্না পারো আমি জানি, তবে ওই রেসিপিটা আমি আমার মতন করে করব। তো অবশ্যই তোমাদেরকে জানাবো কেমন করে করেছি, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো কী কী রান্না হবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে নিয়ে নিয়েছি বেশ গোল গোল লম্বা লম্বা পটল, তো পটলটা দিয়ে হবে পোস্ত। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিক কাঁচা লঙ্কা, অনেকগুলো টমেটো, আলু, এদিকে নিয়ে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ। তোমরা আবার বলো না যে আলু পেঁয়াজের তরকারি করছো নাকি। এইখানে নিয়েছি রসুন, এইখানে নিয়ে নিচ্ছি মাছের মুড়ো, আর এইখানে নিয়ে নিয়েছি অনেকগুলো ডিম। আর এখানে কিছু খানিক রসুন ছাড়িয়ে রেখেছি, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো এখনও ফ্রিজের এই দূর বক্সের মধ্যে থেকে, মানে কিচেনের থেকে, এই যে এই বক্সের মধ্যে থেকে আমি বের করিনি, বের করব, রান্না হবে তখন। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি মুগের ডাল। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই দুটো জিনিস দিয়ে আমি কি করব। তো এই যে এটা দিয়ে আর এটা দিয়ে, তো তোমরা আশা করি গেস করে নিয়েছো। যদি তোমরা গেস করে থাকো অবশ্যই জানিও তো আমি কি রান্না করছি। তো চলো আগে ডিমটাকে সেদ্ধ বসিয়ে দেবো, ফ্রিজ থেকে আদা বাটা আনতে হবে, পেঁয়াজ ছাড়াতে হবে, পটল ছাড়াতে হবে, ওভারঅল মিলিয়ে সব কিছু করতে হবে। তো চলো আগে ডালটাকে একটু শুকনো খোলায় নড়িয়ে নেবো। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, মাজা কড়াই। একটা নিয়ে নিয়েছি খুন্তি। তো কড়াইটা একটু গরম হোক, দেন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মুগের ডালটা। তো মুগের ডালটা অ্যাকচুয়ালি একটু পরে মানে করব, কিন্তু ভেজে ঠান্ডা করব, তারপরে ধোবো। তোমরা আর সাথে সাথে একটা তেজপাতা দিয়ে দেবো, এইটার গন্ধটা খুব সুন্দর আসে, মানে সুগন্ধটা, গন্ধ না। তো তোমরা কিন্তু আগে কেউ ডাল ধোবে না, আগে ডাল ধুয়ে যদি ডাল ভাজো সেই ডালের টেস্ট একদম আলাদা হবে, আর ডাল ভেজে সেই ডাল যদি ধুয়ে ডাল করো সেই ডালের টেস্ট আলাদা হবে। তো চলো আমি ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আর চেষ্টা করবেন ডালটাকে লো ফ্লেমেই ভাজতে। তো আমি এটাকে একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজলে ভেতর অবধি ভাজা হবে, আর খুব বেশি লাল করার দরকার নেই। ডাল ভাজার একটা ঘ্রাণ আসলেই গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে ধুয়ে নেবো। চলুন ডালটা ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকমভাবে এই যে একটু লালচে হয়ে গেলেই বন্ধ করে দিতে হবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এবার পটলগুলোকে ছাড়িয়ে নেবো আগে। তো চলুন কিন্তু ডালের রেসিপিটাই দেখাবো আপনাদেরকে। ডালটাকে আমি কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি, এই যে তেজপাতাটাও দিয়ে দিচ্ছি, তেজপাতাটা পরে দেবো অবশ্য।
কারণ একটা জলেই ধোবো, এটাকে বেশি জলে ধোবো না, তাহলে এর ভাজা যে গন্ধটা সেটা চলে যাবে, সেই জন্য এটাকে একটা জল দিয়ে ধুয়ে নেবো আমি। তো ধুয়ে নিয়ে আসি। দেন ডোবা ডোবা জল দিয়ে দিয়েছি ডালের মধ্যে, খুব বেশি ডালে জল দেবো না, তাহলে একদম পাতলা ডাল হয়ে যাবে আর অনেকটা ঘেটে যাবে, সেই জন্যে দিয়ে দিচ্ছি লবণ। আর আপনারা যদি এইসব ছোটো ছোটো টিপসগুলোকে ফলো করেন তাহলে দেখবেন রান্নার স্বাদ অটোমেটিক বেড়ে যাবে। তো আর দিয়ে দিচ্ছি এই যে হলুদের গুঁড়ো। তো এবার ডালটাকে আমি দেবো সিটি হতে। তো এর ঢাকনাটাও অবশ্যই লাগিয়ে দেবো। এই যে, তো এক হাতে তো পারবো না, যেহেতু আমি এটা লাগিয়ে নিই। মাছের মুড়োগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে সাথে সাথেই আমি দিয়ে দেবো, এটাতে বিশেষ কিছু দিতে নেই, জাস্ট একটু নুন আর হলুদ দিয়ে এটাকে মশলা মাখিয়ে কচলিয়ে কচলিয়ে ভেজে নিতে হবে। তো চলুন আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এভাবে মিলিয়ে নেবো আমি, এই যে, এই যে। তো এটাও হয়ে গেছে। আমি এদিকে ডালটা সিটি হয়ে গেলেই এদিকে আমি কড়াইটা চড়িয়ে দেবো, তো যাতে আমি এটাকে ভেজে নিতে পারি। দেন মাছ ভাজবার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এটা আমার মাছ ভাজার তেল রাখা আছে, তাই জন্য এই তেলটাই আগে দিচ্ছি, তাহলে এই তেলটা ইউজ হয়ে যাবে আর নষ্টও হবে না, আর আমার কাজও হয়ে যাবে। তো চলো চলো বন্ধুরা, এদিকে তেল গরম হয়ে গেছে, তাহলে তেলে দিয়ে দিচ্ছি মাছগুলোকে এইভাবে, ঠিক আছে? সব মাছগুলো এই দেখুন, মাছগুলোকে এরকম কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার ডালটাকে আবার করব। দেন ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর বেশ খানিকটা জিরে, এই যে জিরে। তো চলুন তাহলে দিয়ে দিচ্ছি জিরেটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটাকে দু টুকরো করে। দেন ওই তেলেই দিয়ে দেবো এই যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি এইটাকে। তার সাথে সাথে দিয়ে দেবো রসুন থেতো করে রেখেছি সেইটাই। যে পেঁয়াজটাকে বেশি লাল করে ভাজতে হবে না, কারণ এর মধ্যে আমার ক্রাঞ্চিনেস লাগবে না বা পেঁয়াজের বেরেস্তাও লাগবে না। তো একটু সোনালি হলেই, যেমন এই যে এই ধরনের হয়ে গেলেই আমি নিভিয়ে দেবো। দেন এই পর্যাতেই দিয়ে দেবো আমি একটু আদা বাটা। তো সেই জায়গাতে আপনারা একটু আদা কুড়িয়েও দিতে পারেন, বা মানে কি বলবো, আদাকে একদম ছোটো ছোটো করে স্লাইস করে সেটাও দিতে পারেন। আর তার সাথে সাথে দিয়ে দেবো এর মধ্যে আমি যেগুলো ড্রাই মশলা, মানে একটু দেবো হলুদ গুঁড়ো, কেন কি মাছের মধ্যেও হলুদ আছে আর ডালের মধ্যেও হলুদ আছে, সেই জন্য অল্পটুকুনি আমি দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দেবো আমি, আর ডালটা বেশি ঝাল হবে না, তো এটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো আমি একটুখানি, কি বলুন আপনারা, আপনারা কি বুঝতে পারছেন আমি কী রান্না করছি? এই যে জিরের গুঁড়ো, তো একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম।
তো আর দিয়ে দেবো যাকে বলে একদম পিঞ্চ অফ সল্ট, একদম অল্পটুকুনি সল্ট। তো চলুন, আর এবার এর সাথে সাথেই দিয়ে দেবো আমি এই যে টমেটো কুচিয়ে রেখেছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেইগুলোকেও এই যে দিয়ে দিলাম। এটাও হোক, এটা কষিয়ে নিই একটুখানি। দেন আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, আমি আপনাদের দেখাই। দাঁড়ান, আমি স্ট্যান্ডে দিয়ে রেখেছি অ্যাকচুয়ালি ফোন নেই। তো এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এই মাছের মুড়োগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। দেন এই যে মাছের মুড়োগুলো দিয়ে দিয়েছি। এবার এইগুলোকেও একটু এর সাথে সাথে মশলার সাথে কষিয়ে নেবো আর একটু একটু করে খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দেবো। তো চলুন, আপনারা এই ছোটো ছোটো টিপসগুলোকে যদি একটু ফলো করেন না, দুর্দান্ত একটা রেসিপি এটা। আর এটার সাথে একটু পাঁপড় ভাজা বা একটু ঝুড়ো আলু ভাজা হলেই ভাতটা পুরো একদম সাবার হয়ে যাবে। তো আপনারা এইভাবে কে কে রান্না করেন, আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে রেখে যাবেন, আমি নিজের ভুলটাকে শুধরে নিতে চেষ্টা করব। তো আমি এইভাবে ভেঙে দিলাম সব। তো এটা ভাজা হোক একটু। এই যে দেখুন ডালটা জাস্ট 80% গলেছে, এখনও ভালো করে গলেনি। তো এবার এর মধ্যে আরও 20% আমি গলিয়ে নেব। তো আমি পুরো ডালটাকে এর মধ্যে এইভাবে ঢেলে দেবো। একলা হাতে ভিডিও করা বুঝতে পারছেন তো, বারবার দেখানো, বারবার ভিডিও পজ করা। চলুন আগে আমি এটাকে মিক্স করি, কত আন্দাজে জল দেবো, তারপরে আপনাদের বলছি আর কি দেবো। চলুন আমার ডালটা দেখতে কেমন হয়েছে বলুন। আমার ডাল একদম রেডি। এবার অবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। এই গরম মশলাগুলো কিন্তু আমি কলকাতা থেকে নিয়ে আসি, একদম ঘরে, ওখানে হোমমেড পেশা। বেশি দেবো না, তাহলে পরে এর যে ফ্লেভারটা মুগের ডালের, ভাজা মুগের ডালের, সেইটা মরে যাবে। তার সাথে সাথে এক চামচ ঘি দিতে অবশ্যই ভুলবেন না। আর একটু ঘি দেবো, কারণ আমরা একটু ঘিটা বেশি ভালোবাসি। তো আর একটু ঘি দিলাম। আর সাথে দিতে হবে একটু ধনে পাতা। ওফ, দেখেই লোভ লাগছে, খেতে কি দুর্দান্ত হবে কি জানি। তবে আমি একটু টেস্ট করে আপনাদেরকে জানাবো। তারপরে রাত্রে যখন সবাই খাবে তখন তারা আপনাদেরকে রিভিউটা দিয়ে দেবে কেমন হয়েছে করে, ঠিক আছে? তাও আমি একটু নুন মিষ্টিটা দেখবো, কারণ সবাই লোকজন আসবে তো। চলুন আগে উনুনকে একটু দিয়ে দিই, বিনা উনুনকে দিয়ে তো খেতে নেই। এই যে একটুখানি দিয়ে দিলাম উনুনকে। এবার আমি একটুখানি টেস্ট করে দেখি। সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা যদি চান এর মধ্যে একটু মিষ্টি দিতে পারেন, তবে আমরা মিষ্টিটাকে প্রেফার করি না, সেই জন্য মিষ্টি দেয়নি, একদম ঝাল ঝাল করে করেছি। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখে কেমন লাগছে আপনারাও কমেন্টসে জানাবেন। তো চলুন আমার মুগের ডাল মাছের মুড়ো দিয়ে একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। এটা আমার রান্নাঘর, আপনারা সবাই চেনেন। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আপনারা অবশ্যই জানাবেন। আর যদি কোনো এই রেসিপিতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। মৌসুমীদির বাড়িতে সবাই ঘুরে যাবেন। Sachis love Lipi Chatterjee with Gujarat Gandhidham থেকে সবাই আসবেন, সবাইকার আমন্ত্রণ। ভালো থাকবেন সকলে।